Good news everyone, Azimganj জংশনে বিরাট পরিবর্তন, তৈরি হয়ে গেল নতুন ফুট ওভার ব্রিজ। এক নম্বর প্ল্যাটফর্মে সিঁড়ি নির্মাণের কাজও শুরু, একদম ফুট ওভার ব্রিজের জয়েনিং একদম ছয় নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত একদম কমপ্লিট হয়ে গেছে।
চলছে আজিমগঞ্জ জংশনে অমৃত ভারত প্রকল্পে আধুনিকীকরণের কাজ, আর নতুনভাবে মডিফাই হচ্ছে এই রেল স্টেশন। আর এই আজিমগঞ্জ জংশন বৃষ্টি ভেজা দিনে কতদূর কি কাজ হয়েছে এবং কি কি কাজ চলছে সব কিছু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব আজকের এই ভিডিওতে।
Welcome to Bengal Top Vlog official YouTube এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আছি আজিমগঞ্জ জংশন। হ্যাঁ বন্ধুগণ, আজিমগঞ্জ জংশন একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন, যেটা হাওড়া ডিভিশনের অন্তর্গত। আমি আছি চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একদম আজিমগঞ্জ জংশনের। আর অমৃত ভারত প্রকল্পে যে সমস্ত আধুনিকীকরণ হচ্ছে, মানে যা যা বদলে যাচ্ছে আজিমগঞ্জ জংশনে যেসব কাজগুলো হচ্ছে সেগুলো তো আমি আপনাদের সঙ্গে কন্টিনিউ শেয়ার করে আসছি। তো আজকের ভিডিওতে নতুন আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো। এক থেকে ছয় নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণ পুরো আপডেট। এখন চার নম্বর প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আছি। চার নম্বর প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা অনেকটাই বড় এবং দেখতেই পাচ্ছেন যে প্ল্যাটফর্ম জুড়ে যে মার্বেল প্লেট যেগুলো বসানো হয়েছে দেখতে পাচ্ছেন, সেই মার্বেল প্লেট যেগুলো বসিয়ে একদম ঝাঁ চকচকে স্টেশন। আর এই হচ্ছে সে আজিমগঞ্জ জংশনের যেগুলো কোচ ইন্ডিকেশন ডিসপ্লে লাগানো হয়েছে সেই সব কাজগুলো, মানে প্ল্যাটফর্মের প্ল্যাটফর্ম নাম্বার এবং স্টেশনের যে কোড সেটাই দেখাচ্ছে এই মুহূর্তে। তবে এখনও পর্যন্ত ওই কোচ ইন্ডিকেশন ডিসপ্লে যে বোর্ডগুলো লাগানো হয়েছে সেগুলোতে এখনও ট্রেন নাম্বার, মানে তারপর ওই যে ট্রেনের যে ইগুলো আছে, বগিগুলো আছে, ট্রেনের যে কামরাগুলো আছে, সেই কোন কোচ কোথায় পড়বে সেটা এখনও দেখানো শুরু হয়নি। তবে খুব শীঘ্রই হয়ে যাবে। আর এক থেকে ছ নম্বর প্ল্যাটফর্ম নতুন যে ফুটওভার ব্রিজ নির্মাণ হচ্ছে এক থেকে ছ নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত একদম জুড়ে দেওয়ার জন্য, সেটার কাজ কত দূর, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
প্রথমেই আপনাদের দেখাই এই যে নতুন ফুট ওভারব্রিজ, এক নম্বর প্ল্যাটফর্মে সিঁড়ি নির্মাণ চলছে আর উপরে জয়েনিং হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। সমস্ত প্ল্যাটফর্মে মানে সিঁড়ি থাকবে, এই ফুট ওভারব্রিজের সঙ্গে একদম লিঙ্ক হবে। আর তারপরে আপনাদের একদম সোজা চলে যাবো স্টেশনের বাইরে। এই হচ্ছে আজিমগঞ্জ জংশন প্রবেশদ্বার, মানে যেখান দিয়ে একদম আজিমগঞ্জ জংশন মানে ঢোকা যায়, প্রবেশ করা যায়। তো সেই প্রবেশদ্বারের এই যে সামনে এই যে কাজগুলো চলছে দেখতে পাচ্ছেন, প্লাস্টার হয়েছে এবং বৃষ্টি আজকে হয়েছে, এটা কাল হয়েছে আর বৃষ্টি। তো এইখানে মানে স্টেশন ঢুকতে মানে একটা বিশাল যে প্রবেশদ্বার, মানে স্টেশনের যে সামনের যে লুক সেটা তৈরি হবে সামনে একদম স্টেশন ঢুকতে। যে ডিজাইনটা দেওয়া হয়েছে অমৃত ভারত প্রকল্পে অ্যানিমেশনের মাধ্যমে দেখানো হয়েছিল, সেটা তো তৈরি হবেই। আর এই পাশে কিন্তু এক সাইডে মানে গাড়ি রাখার যে পার্কিং, সেই পার্কিং হয়ে গেছে, মানে বাইক রাখার বা চার চাকা রাখার যে পার্কিং এগুলো হচ্ছে সেটা, সেই পার্কিং দেখতে পাচ্ছেন, রেলের পার্কিং এখানে। এখানে পে করতে হবে, তারপর আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। আর তাছাড়া স্টেশন মডিফিকেশন মানে স্টেশনের মানে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে একদম যে চলন্ত সিঁড়ি বা স্কালাটা লাগানো আছে, সেটা যাওয়ার যে প্রবেশদ্বার রাস্তা এটা দেখতেই পাচ্ছেন। এই দিক দিয়ে একদম সোজা চলে যাবে একদম, এদিক দিয়ে একদম পুরো ছেয়ে দেওয়া হয়েছে, শেড দেওয়া, মাথার উপরে চাল ছাউনি করে দেওয়া হয়েছে, শেড তৈরি করে দেওয়া হয়েছে একদমই। তো তারপরে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই আজিমগঞ্জ জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম, একদম সবই কিন্তু মার্বেল প্লেট বসানো কমপ্লিট হয়ে গেছে। ঝাঁ চকচকে একটি রেল স্টেশন এটি বলাই যায়, কেননা এখানে নোংরা আবর্জনা নেই এবং প্যাসেঞ্জার সংখ্যাও খুব কম। এটা একটা শান্ত মনোরম পরিবেশের মাধ্যমে এই রেল স্টেশনটি অবস্থিত।